বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত। দেশের এই পর্যটন স্পটটি ঘিরে আমাদের আগ্রহের জন্য কোনো কমতি নেই, কেননা বছরের যে কোনো সময় চাইলেই আপনি এই দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। নির্দিষ্ট সময়ের জন্য এই সিজনেও সেন্ট মার্টিন খুলে দেওয়া হয়েছে, তবে সাথে যুক্ত হয়েছে বেশ কিছু বিধিনিষেধ এবং নতুন নিয়ম। এই ভিডিওতে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি চেষ্টা করব সেন্ট মার্টিন ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য তুলে ধরার, যা জানা থাকলে আশা করি নতুন বছরে খুব সহজে আপনিও ভ্রমণ করতে পারবেন এই দ্বীপে। চলুন তাহলে শুরু করা যাক নতুন বছরের নতুন একটি ভিডিও, দেশের অন্যতম পর্যটন স্পট সেন্ট মার্টিন দ্বীপ। আমাদের এবারে সেন্ট মার্টিন যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার আরামবাগ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি ভলভো এসি গাড়িতে করে, যেটি আমাদেরকে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছে দিবে। তারপর কক্সবাজার থেকে শিপে করে সমুদ্রপথে চলে যাব সেন্ট মার্টিন। আমাদের যেহেতু সেন্ট মার্টিনগামী শিপ ছাড়ার আগ মুহূর্তে ঘাটে পৌঁছাতে হবে, তাই শিপের সময় অনুযায়ী বাসের টিকিটটি করা হয়েছে, যাতে করে বাস থেকে নেমেই নির্বিঘ্নে শিপে উঠে পড়তে পারি। রাত একটা নাগাদ কুমিল্লার মিয়ামি নামক রেস্টুরেন্টে দেওয়া হয় যাত্রাবিরতি, যেখানে নির্ধারিত দামের থেকে কিছুটা বাড়তি খরচে রাতের খাবার সেরে নির্ধারিত বিশ মিনিট সময়ের মধ্যেই প্রস্তুতি নেই বাসে ওঠার। অতপর বাসে উঠে লম্বা একটি ঘুমের পর নিজেকে আবিষ্কার করলাম কক্সবাজার ডলফিন মোড়ের খুব কাছাকাছি।
আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল ছয়টা। আপনারা জানেন গতকাল রাত দশটায় ঢাকার কল্যাণপুর থেকে হানিফ পরিবহনের এই ভলভো গাড়িটিতে করে আমরা রওনা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ মাত্র এসে পৌঁছালাম এই কক্সবাজার। তো এবার যেহেতু আমাদের যাত্রা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, আমাদেরকে যেতে হবে নুনিয়াছড়া ঘাট কক্সবাজারে, যেখান থেকে আমাদের শিপ ছাড়বে সরাসরি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো আমরা এখন আপাতত আমাদের সকালের নাস্তাটা সেরে নিব কক্সবাজারের একটি হোটেল থেকে। এরপর একটি অটো যোগে সরাসরি চলে যাব নুনিয়াছড়া ঘাটে। তো চলেন সকালের নাস্তাটা সেরে নিই। বাস আমাদেরকে মূলত এখানে নামিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজারের সেই ডলফিন পয়েন্ট। তো আমরা এখন আমাদের সকালের নাস্তাটা এই কলাতলি রেস্তোরাঁ থেকে সেরে নিব। আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি কক্সবাজারের ডলফিন মোড় সংলগ্ন কলাতলি রেস্তোরাঁ থেকে। এরপর এখান থেকে সরাসরি চলে যাব নুনিয়াছড়া ঘাটে। এই যে নুনিয়াছড়া ঘাট আছে না? হ্যাঁ, কত পড়বে যাইতে? দুশো। বেশি হয়ে গেল না? দেড়শো টাকা নিয়েন। নুনিয়াছড়া কত? দেড়শো, দেড়শো, দেড়শো।
কক্সবাজার নেমে সকালে নাস্তার পর্ব সেরে একটি অটোযোগে রওনা দিয়েছি কক্সবাজার ডলফিন মোড় থেকে নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে আনুমানিক বিশ মিনিটের মতো। এর জন্য ভাড়া পড়েছে দেড়শো টাকা। আপনারাও অটো বা রিক্সা নেওয়ার পূর্বে দামাদামি করে নিতে পারেন।
কক্সবাজার থেকে পনেরো মিনিটে অটোযোগে আমরা চলে আসছি কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে। আর এখানেও কিন্তু বেশ কয়েকটা খাবারের দোকান আছে, চাইলে এখান থেকে আপনার সকালের নাস্তাটা সেরে নিতে পারবেন। আর বন্ধু, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সেই ঘাটে যাওয়ার রাস্তা, এবং দূরে আমাদের শিপ দাঁড়িয়ে আছে। আর আমাদের শিপের নাম হচ্ছে বারো আউলিয়া। ছাড়বে আজকে সকাল দশটায়। আমাদেরকে অটোযোগে ওখানে নামিয়ে দিয়েছিল, আর আমরা চলে আসছি এই যে আমাদের এই সেই ঘাট নুনিয়াছড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বারো আউলিয়া শিপ, এই যে অনেকেই অলরেডি চলে এসেছে। খুব সম্ভবত কিছুক্ষণের মধ্যেও আমরা শিপে প্রবেশ করব। অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে যাওয়া যাচ্ছে সেন্ট মার্টিন, তাও শুধু ডিসেম্বর এবং জানুয়ারি মাসের জন্য পর্যটকদের সীমিতকরণ করা হয়েছে, যেখানে আমরা দিনে সর্বোচ্চ দুই হাজার পর্যটক যেতে পারবো এই সেন্ট মার্টিন। তো বর্তমানে শিপগুলো চলাচল করছে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে, আর আমাদের পেছনে এই সেই শিপ বারো আউলিয়া, ঠিক এটার অপর পাশে কর্ণফুলী শিপ। তো এটা হচ্ছে আমাদের শিপের টিকিট, আর আমরা ইতিমধ্যে সিরিয়ালে দাঁড়িয়ে গিয়েছি। আমাদেরকে শিপের টিকিটটা প্রথমত চেক করে নিবে, এরপর ট্রাভেল পাসটা চেক করে নেবে।
সিঙ্গেল সিঙ্গেল, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে পরে লোক আসবে, তাদের সাথে যোগাযোগ করবেন।
তো আমাদের টিকিটটা মূলত এখানে চেক করে নিয়েছে, আর ট্রাভেল পাসটাও। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিপ, যেটাতে করে আমরা যাচ্ছি আজকে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার সমুদ্রপথে এ যাত্রায় আমরা ভ্রমণ করছি বারোয়ালিয়া শিপের সানডেকে করে। আসা যাওয়া ভাড়া পড়েছে জনপ্রতি পঁচিশশো টাকা। এছাড়াও এই শিপের আপ ডাউন মিলিয়ে জনপ্রতি তিন হাজার টাকায় পেয়ে যাবেন মোজারার চেয়ার। শিপের একদম উপরের তলায় রয়েছে সানডেক, যার আসা যাওয়া মিলিয়ে ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশশো টাকা। শিপের নিচতলায় রয়েছে প্যানারোমা কিংবা রিভারিয়া, যার আপ ডাউন ভাড়া পড়বে জনপ্রতি আঠাশশো টাকা। এছাড়াও পরিবার নিয়ে আরামে ভ্রমণের জন্য রয়েছে কেবিনের ব্যবস্থা। আর শিপের একদম উপরের তলায় পেছনে অংশে পেয়ে যাবেন এই শিপের একমাত্র ক্যান্টিন। আমাদের শিপ পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ঠিক সকাল দশটায় কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে রওনা হয়েছে সেন্ট মার্টিন উদ্দেশ্যে। কক্সবাজার থেকে সমুদ্রপথ অতিক্রম করে সেন্ট মার্টিন পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ছয় ঘন্টার মতো। যাওয়ার পথে বঙ্গোপসাগরের বিশাল নীল জলরাশি মুগ্ধ করবে যে কাউকে। আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করে খুব সহজেই পেয়ে যাবেন শিপ টিকিট আর সাথে ট্রাভেল পাস, যেটা দিয়ে আমার মতো খুব সহজে আপনিও এই সিজনে ভ্রমণ করতে পারবেন সেন্ট মার্টিন।
আলহামদুলিল্লাহ, অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে সেই স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন, মাশাআল্লাহ। তো আমরা কিন্তু এবার এসেছি এমবি বারোয়ালিয়া শিপে করে, যে শিপ আমাদেরকে সকাল দশটায় কক্সবাজার থেকে এই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সাথে নিয়ে রওনা দিয়েছিল এবং বিকাল চারটায় এসে পৌঁছালো এই দ্বীপে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই সেই শিপ বারোয়ালিয়া। আর আমরা এখন যাচ্ছি শিপ থেকে নেমে আমাদের রিসোর্টের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই সেন্ট মার্টিন জেটি বাজার। তো আমরা মূলত এখান থেকে এই যে লোকাল অটোগুলোতে করে চলে যাব আমাদের রিসোর্টে। শিপ থেকে নেমে একটি অটো ভাড়া নিলাম এবং এই অটোতে করে সরাসরি চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। আর রিসোর্টটা কিন্তু আমরা ঢাকা থেকে বুকিং করে এসেছি ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে। আর এই অটো ভাড়া পড়েছে দুশো টাকা। অনেকের মনে প্রশ্ন যে এই বছর সেন্ট মার্টিন ভ্রমণ করা যাচ্ছে কিনা, বা সেন্ট মার্টিন আসলেও রাত্রি যাপন করা যাচ্ছে কিনা। হ্যাঁ, সেন্ট মার্টিন আপনি আসতে পারবেন এবং ডিসেম্বর আর জানুয়ারি মাসে আপনি আসলে রাত্রি যাপন করতে পারবেন এই সেন্ট মার্টিন দ্বীপে। শুধু ভ্রমণের ক্ষেত্রে একটি ট্রাভেল পাস লাগবে, যেটি আপনি যাদের থেকে টিকিট কিনবেন তারাই আপনাকে ভ্রমণের আগের দিন এটা ম্যানেজ করে দিবেন। তো আমরা এখন যাচ্ছি আমাদের রিসোর্টে। তো চলে আসলাম আমাদের রিসোর্ট। তো আমরা এখন আমাদের রুমে চেক ইন করে ফেলতেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে one zero two, double bed একটা রুম। এই রুমের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে জাস্ট রুমের সামনে থেকেই এত সুন্দর সমুদ্রের ভিউ, মাশাআল্লাহ।
আমার এবারে সেন্ট মার্টিন ভ্রমণের প্রথম দিনে আমি থাকছি সেন্ট মার্টিনে একদম উত্তর বিচের একটা রিসোর্ট, নাম sea view sports and resort. তো আমি মূলত নিয়েছি একটা চারজনের family bed sea view room, যেই রুম থেকে আমি বসে বসে সমুদ্র দেখতে পারবো। এছাড়া এই রিসোর্টের দোতলায় আপনার কাপলদের জন্য হানিমুন সুইট রুম রয়েছে, যেই রুমগুলো থেকে কিন্তু আপনার অসাধারণ সমুদ্রের ভিউ পাবেন। এছাড়াও এই রিসোর্টে আপনার কিছু কটেজ রয়েছে, যেখানে আপনারা ডাবল বেড এবং কাপল বেডের রুম পেয়ে যাবেন, আর কিছু নন সিভিউ রুম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট, যেখানে আমরা কিছুক্ষণ পর খেতে যাব। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নীল সমুদ্র, প্লাস এইখানে বসে বসে সমুদ্র উপভোগ করার জন্য কিছু বেঞ্চ রয়েছে, হ্যামক রয়েছে, আর এই যে এখানে দোলনা রয়েছে।
বিকাল বাজে পাঁচটা, আমরা রুমে চেক ইন করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, ফ্রেশ হলাম এবং সমুদ্র দেখতে চলে আসলাম আপনাদেরকে নিয়ে। যদিও এখনো লাঞ্চ করি নাই। তো রিসোর্টের একদম সামনে সমুদ্র, খুব একটা কষ্ট করে বেশি দূর যাওয়া লাগে না। এই যে আমাদের রিসোর্ট, প্লাস এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, মানে সমুদ্র আসলে দেখেন কত কাছ থেকে ডাকছে আমাদেরকে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমাদের মতো যারা ভ্রমণ পিয়াসু, মানে দেশকে ভালোবাসে, দেশে ভ্রমণ করে, তারা যে আসলে কতটা অধীর আগ্রহে বসেছিল এই সেন্ট মার্টিন ভ্রমণের জন্য, এটা আসলে বলে আমি বোঝাতে পারবো না। তো আজকে ডিসেম্বর মাসের সাত তারিখ, অবশেষে আসলাম এই সেন্ট মার্টিন দ্বীপে, বাজে বিকাল পাঁচটা। যদিও এখনও মানে দুপুরে খাবার খাই নাই, কারণ আমাদেরকে বিকাল চারটায় শিপ এসে নামিয়ে দিয়েছে এই সেন্ট মার্টিন। তো রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে মানে চলে আসছি দেখেন একদম সমুদ্রের পাড়ে। সমুদ্র দেখবো এবং আপনাদেরকে দেখাবো বলে। বেজে গিয়েছে বিকাল পাঁচটা নয়। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, সবাই আসলে সমুদ্রে ঘোরাঘুরি করতেছে। আর সন্ধ্যাবেলা কিন্তু এই পানিগুলো মানে একদম এই এখানে চলে আসবে, মানে জোয়ার হবে তখন। আর এই যে আমাদের রিসোর্ট, চলেন এখন দুপুরে খাবারটা খেয়ে নেওয়া যাক। এই যে দেখেন সমুদ্র, এই যে রিসোর্ট, আর এই যে খাবার রেস্টুরেন্ট। মানে এর থেকে সহজ সমাধান আর কি হইতে পারে সেন্ট মার্টিন আসলে বলেন। কি আছে ভাইয়া খাবারে?
খাবারে আছে আপনার কোরাল হবে, কালো চান্দা।
কোরাল মাছ না, আর
এগুলো হচ্ছে আপনার স্যালমন ফিশ।
স্যালমন, আর
এগুলো হচ্ছে আপনার চিকেন, এটা লাক্কা মাছ।
লাক্কা। আর এটা কি?
হ্যাঁ, আর হচ্ছে এগুলো হচ্ছে আপনার সুন্দরী মাছ, টুনা।
এটা সুন্দরী। তো সেন্ট মার্টিন এসে দুপুরে খাবার খাচ্ছি, গরম ভাত, সাথে ওনারা মানে অনেক ধরনের সামুদ্রিক মাছের আইটেম করে রেখেছে। তো এটা কিন্তু আগে থেকে আপনাকে অর্ডার করে আসতে হবে। বাজে বিকাল পাঁচটা, এখন খাচ্ছি আমরা দুপুরের খাবার। যেহেতু আমাদের শিপটা লেট করে এসেছে, তার কারণে দুপুরের লাঞ্চ আইটেমটাও কিন্তু সময় পরিবর্তিত হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সমুদ্রের ভিউ দেখতে দেখতে এই রেস্টুরেন্টে খাবার খাচ্ছি, মানে এটার কোনো তুলনা হবে না। মাত্র দুপুরে খাবার খেয়ে বের হলাম, এই যে আমাদের পেছনে রেস্টুরেন্ট। তো আমরা এখন রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিব, আর এরপর সন্ধ্যাবেলা সমুদ্রে একটু ঘুরতে যাব, বাজারেও যেতে পারি, ঠিক নেই। সন্ধ্যা সাতটা তিরিশ বাজে, আর দুপুরের খাবার খেয়ে রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে একটি অটো যোগে চলে আসছি এই জেটি বাজারে। ভাড়া পড়েছে বিশ টাকা। মাত্র একটা লোকাল দোকানে কিছু লোকাল আইটেম ট্রাই করে আসলাম। এখন যাচ্ছি সেন্ট মার্টিনের জেটির উদ্দেশ্যে। এই যে দেখেন এখানে সামুদ্রিক সব মাছ একদম সরাসরি সামনে সাজিয়ে রেখেছে, বারবিকিউ করে দেওয়া হবে। রেড স্ন্যাপার হবে?
রেস্টেবল তো হবে না আজকে।
হবে না, না
না না, আজকে হবে যে আপনার ওই যে ডায়মন্ড কোরাল হবে, কালো কোরাল হবে।
ডায়মন্ড কোরাল,
এটা হচ্ছে যে ডায়মন্ড, এটা কালো কোরাল।
লবস্টার, লবস্টার হবে না?
লবস্টার হবে না, কালকে হবে যেগুলো। আমরা আজকে প্রথম খুলছি তো, উদ্বোধন আজকে হয়েছে।
আজকে খুলছেন?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে বারবিকিউ করে রাখছেন না?
হ্যাঁ, এগুলো পারবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইভ বারবিকিউ করে দেওয়া হয়। এটা প্রস্তুত করতে কতক্ষণ লাগবে ভাই? অর্ডার দিয়ে গেলে এক ঘন্টার মতো লাগবে।
এটা আমাদের এক ঘন্টা সময় লাগে বারবিকিউ করতে। হ্যাঁ, আমরা এখানে পরিষ্কার করে এখানে আধা ঘন্টা মিনিট করে রেখে দিই, এরপর হচ্ছে বারবিকিউতে এক ঘন্টা আধা ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই কাঠ কয়লা, যেগুলো দিয়ে আর এই রেস্টুরেন্টগুলোতে আর কি এই মাছের বারবিকিউগুলো করা হয়। সন্ধ্যার পর থেকেই এই সেন্ট মার্টিনে বাজার মূলত জমজমাট হয় পর্যটকদের আগমনে, এবং বিভিন্ন দোকানে এই মাছগুলো সাজিয়ে রাখে। আপনারা চাইলে এখানে ফিশ বারবিকিউ বা চিকেন বারবিকিউ করতে পারবেন।
আর খুব রাতের বেলা আসতে পারেন হচ্ছে এই সেন্ট মার্টিনের জেটি ঘাটে। এখান থেকে মানে অনেক সুন্দর আকাশ দেখা যায়। এই দিকটাতে হচ্ছে সেই সেন্ট মার্টিনের জেটি ঘাট।
সেন্ট মার্টিনে এসে প্রথম দিনে আজকে আমরা রাতের খাবার হিসেবে নিয়েছি চিকেন বারবিকিউ, পরোটা, সালাদ। মূলত এটা হচ্ছে আমাদের রিসোর্টের রেস্টুরেন্ট। আমরা বাজারে গিয়ে ঘুরে এসেছি, চাইলে আপনারা সেখান থেকেও খেয়ে আসতে পারেন। কিন্তু সবচেয়ে ভালো হয় যেহেতু আমাদের রিসোর্টের সাথেই রেস্টুরেন্ট রয়েছে আর সমুদ্রের সাউন্ড উপভোগ করতে করতে খাবো, তো এই জন্য আমরা এখানেই খাচ্ছি। আর কালকে আমরা ট্রাই করব ফিশ আইটেমগুলো, মানে ফিশ বারবিকিউ। তো এখন আপাতত আমরা রাতের খাবারটা সেরে নিই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সেন্ট মার্টিন আজ আমাদের দ্বিতীয় দিন, বাজে সকাল নয়টা। অলরেডি ঘুম থেকে উঠে গিয়েছি। যদিও প্ল্যান ছিল ঠিক আর একটু আগে উঠবো, যেহেতু আজকে আমাদের প্রথম দিন আর গতকালকে খুব একটা লম্বা পথ অতিক্রম করে সমুদ্রপথে এই এসেছি সেন্ট মার্টিন, যার কারণে কিছুটা ক্লান্ত ছিলাম, এই জন্য আমাদের উঠতে কিছুটা দেরি হয়েছে। আর মূলত যারা একদিনে প্ল্যান নিয়ে সেন্ট মার্টিন আসেন তাদের জন্য কিন্তু আজকেই শেষ দিন, অর্থাৎ শিপ আপনার দুপুরে ছেড়ে যাবে। তো ভালো হয় আপনি যদি সেন্ট মার্টিন আসেন অ্যাটলিস্ট দুই রাতের প্ল্যান নিয়ে। আমি মূলত দুই রাতের প্ল্যান নিয়ে এসেছি এই সেন্ট মার্টিন। আর এই যে দেখতে পাচ্ছেন পেছনে আমাদের রিসোর্ট, যদিও এখনো সকালে নাস্তা করা হয়নি, সরাসরি চলে আসছি সমুদ্রের পাড়ে। এই যে দেখেন আমাদের রিসোর্টের সামনেই সমুদ্রের পাড়, আর সারা রাত রুম থেকে সমুদ্রের গর্জন শোনা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সেই নীল সমুদ্র, যার টানে বারবার এই সেন্ট মার্টিন দ্বীপে ফিরে আসা। আর ওই যে পেছনে আমাদের রিসোর্ট, আর রিসোর্টের সামনে দেখেন অনেকগুলো বেঞ্চ রয়েছে কক্সবাজারের মতো, যেখানে বসে খুব আরামায়েশে সমুদ্র বিলাস করা যায়। আর এই যে সেন্ট মার্টিনের ডাব, সকাল সকাল দেখি ডাবের দাম কত। কত করে ডাব ভাই?
দুশো করে ভাইয়া।
দুশো টাকা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, সেন্ট মার্টিনের ডাবের দাম আসলে অনেক, কিন্তু যদি অফ সিজনে আসেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডাবই তিরিশ টাকা চল্লিশ টাকা খেতে পারবেন। আমি আজ থেকে প্রায় দুই থেকে তিন বছর আগে এসেছিলাম এবং আমার অভিজ্ঞতাও তাই হয়েছিল। তো ভালোই লাগছে সেন্ট মার্টিন, যদিও এখন অনেকটাই নিরিবিলি, কারণ আপনারা জানেন বর্তমান বছরে নতুন সরকার নিয়ম করে দিয়েছে প্রতিদিন এই সেন্ট মার্টিন দুই হাজার জন পর্যটক ঢুকতে পারবে। আর ওই যে দেখতে পাচ্ছেন আজকে শিপ কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা যেদিন কক্সবাজার থেকে সেন্ট মার্টিন এসেছি সেদিন শিপ ছেড়েছিল সকাল দশটায়, আজকে শিপ ছেড়েছে সকাল ছয়টায়, যার কারণে দেখেন এখনই শিপ অলরেডি চলে এসেছে সেন্ট মার্টিনে। তো শিপ ছাড়ার টাইম কিন্তু প্রতিদিন এক হবে না, মানে জোয়ার ভাটার উপর এই সময়টা নির্ভর করে। আর এই জন্য আপনি যখন সেন্ট মার্টিন আসবেন অবশ্যই শিপের টাইমিংটা জেনে নেবেন এবং সেই অনুযায়ী আপনি বাস টিকিট কাটবেন। তো আমি মূলত এইবার সেন্ট মার্টিন এসেছি ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে। মূলত আমার ফুল ট্রিপটি তারা কাস্টমাইজ করে দিয়েছে, যেখানে আমি শিপ টিকিট বলেন, রিসোর্ট বলেন বা খাবার দাবার বলেন, এগুলো বাড়তি কোনো ঝামেলা আমার নিতে হয়নি। তো আপনারাও কিন্তু চাইলে এই সিজনে যদি আসতে চান সেক্ষেত্রে ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে আপনার ফুল ট্রিপটি কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে দূরে এগুলো হচ্ছে জেলেদের নৌকা, মূলত তারা মাছ ধরে কিন্তু এখন এসেছে। আর এই মাছগুলো কিছুক্ষণ পর পর আর কি এইখানে নিলামে ওনারা বিক্রি করে। আর এই যে দেখেন দ্বীপে সাইকেলে করে বা বাইকে করে পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে। যে বাইকগুলো বা সাইকেলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন লোকাল দোকানগুলোতে, খুব সম্ভবত ঘন্টা হিসাবে আপনাকে ভাড়া নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র থেকে জেলেরা খুব সম্ভবত মাছ ধরে এনেছে এবং এগুলো বিক্রি করবে।
ওখান থেকে ওটা ঠকবেন, কিন্তু ওইখান থেকে নিলে ঠকবেন। এটা নিয়ে নিয়ে যান এটা।
এবার উঠান আপনি হচ্ছে উঠান চার মাসের একটা স্মৃতি নেই। আহারে ও ও শোনে একেবারে
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লবস্টার।
ইহরিয়া দেড় হাজার
দেড় হাজার পাইম না, হয়
তেরোশো টিয়া দিম।
নয় ন ন ন ন দেড় হাজার দেওয়া
আচ্ছা চোদ্দশো দিন, একশো টিয়া দিম ওই তাহলে তো।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা লবস্টার মাত্র বিক্রি হয়ে গেল চোদ্দশো টাকা দুইটা।
কি ভাই?
তো এই মাছগুলো কিন্তু ওনারা মাত্র ধরে এনেছে আর এখানে বিক্রি করে দিচ্ছে। প্লাস ওই যে দূরে দেখতে পাচ্ছেন আরেকটা ট্রলার থেকে মাছ নামানো হচ্ছে। তো এখানে যত দূরে এই নৌকাগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো মাছ ধরার নৌকা। গত রাতে গিয়েছে, আজকে চলে আসছে তারা। গতকালকে রুমটা ছিল আমার ওই দিকটায় আর ওই যে সমুদ্র। তো আজকে মেনলি থাকবে এই ইকো কটেজগুলোতে। এখানে ডাবল বেড এবং কাপল বেডেরও রুম আছে। তো এইটা হচ্ছে আজকের জন্য আমার রুম। রুম নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ। এই যে দেখতে পাচ্ছেন ডাবল বেড একটা রুম, প্লাস রুমের সাথে যে একটা অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আর এদিকটায় খুব সম্ভবত একটা বারান্দা আছে। আচ্ছা, গতকালকেও কিন্তু ওনার রুমের সাথে এই যে টয়লেট টিস্যু, সাবান, শ্যাম্পু আর এই যে দুই লিটার পানি দিয়েছিল।
যারা মেইনলি ইকো ভাইবটা পছন্দ করেন বা ইকো টাইপের রুমে থাকতে চান সেন্ট মার্টিন এসে, তারা কিন্তু এই সিভিউ স্পোর্টস রিসোর্টে এই ইকো টাইপের রুমগুলো পেয়ে যাবেন। এখানে ডাবল বেড এবং কাপল বেডের রুম রয়েছে। তো আজকে আমি নিয়েছি একটা ডাবল বেডের রুম, ফ্যামিলি বেডরুম আর কি।
ওই যে আমাদের ইকো কটেজের রুমটা, আর এই যে দেখেন দশ সেকেন্ডের মতো হাঁটলাম, আর এই যে সমুদ্র। প্লাস এই রিসোর্টে দেখেন, এইখানে গতকালকে আমরা ছিলাম সিভিউ রুমটাতে, আর এইখানে বেশ কয়েকটা নন সিভিউ রুম রয়েছে। প্লাস এইটা হচ্ছে ওনাদের রিসিপশন। বাজে দুপুর দুইটা, আর যাচ্ছি এখন সমুদ্রে। সমুদ্রের নীল পানিতে গা ভেজাবো, চলেন যাওয়া যাক। মাশাল্লাহ, জাস্ট দেখেন ওই যে দূরে নীল সমুদ্র ডাকছে আমাকে। আসলে সমুদ্রের পাড়ে থাকার এই একটাই সুবিধা, মানে আপনার যখন মন চাইবে সমুদ্রের পানিতে নেমে যাবেন। ভেতরে বাজারেও মানে কিছু রুম পাওয়া যাবে, যেখানে আপনি হয়তো পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন, কিন্তু গোসল করে দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে যেতে আপনার পাঁচ দশ মিনিট হাঁটা লাগবে বা ভ্যান নিতে হবে। তো পরিবার নিয়ে এসব বাড়তি ঝামেলা না পোহাতে চাইলে মানে কিছু টাকা বেশি হলেও সমুদ্রের পাড়ে থাকাটাই আমার কাছে সবচেয়ে ভালো অপশন বলে আমার মনে হয়। সকালবেলা কিন্তু এই সাগরের পানি মানে অনেক দূরে ছিল, এখন দেখেন সময় বাড়ার সাথে সাথে পানি আসলে কত কাছে চলে এসেছে। এই যে দেখেন, এই যে রিসোর্ট আর এই যে সমুদ্র। তো উত্তর বিচে থাকার কিন্তু এই একটা সুবিধা, মানে অনেকেই পশ্চিম বিচটা পছন্দ করে কারণ ওই জায়গাটা অনেক নিরিবিলি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে যারা আসে তারা উত্তর বিচেও কিন্তু এসে ভিড় জমায়, কারণ রিসোর্টের সামনে আপনি সরাসরি নেমে যেতে পারছেন, মানে কোনো প্রবালের ভয় নেই। আর রিসোর্ট থেকে মানে যত দূর সামনে যাওয়া যায়, এই যে দেখেন আমার সাথে বাচ্চারাও মানে নির্দ্বিধায় নির্ভয়ে নেমে গেছে এই সমুদ্রে। এই যে বাচ্চারা খেলা করতেছে দূরে, দেখেন নৌকাগুলো, এগুলো কিন্তু সকালবেলা খুব কাছে ছিল, আসলে কাছে না, পানি আর কি চলে এসেছে এত দূর। কক্সবাজারে এখন সমুদ্রে নামতে গেলেও বিরক্ত লাগে, প্রচুর পরিমাণে বালু আর প্রচুর পরিমাণে মানুষ। তো এই জন্য সেন্ট মার্টিন মানে আসা, এখানে আসলে নীল জলরাশি, আর সবচেয়ে মানে ভালো লাগা বিষয় হচ্ছে মানুষ কম, যার কারণে সমুদ্রে একদম নিজেদের মতো করে ঘোরা যায়। তো এই নীল সমুদ্রের টানে ঢাকা থেকে এত দূর, চলেন সমুদ্রে নামা যাক। বিসমিল্লাহ। বেশ কিছুক্ষণ এই সমুদ্রে গা ভেজালাম, আসলে মনের একটা শান্তি। প্রায় এক বছর পরে আসছি সেন্ট মার্টিন, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। শীতকাল, তারপরও মানে ঠান্ডা লাগছে না, পানি পানিতে নেমে আরো আরাম লাগলো। তো যাচ্ছি রুমে, আর আজকে বিকেলে আমাদের এখানকার বাইক বা সাইকেল নিয়ে ঘোরার প্ল্যান, চলেন যাওয়া যাক। বিকাল বাজে সাড়ে তিনটা, সমুদ্রে গোসল করে রুমে এসে আবার গোসল করলাম। এখন যাচ্ছি দুপুরে খাবারের জন্য। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকো কটেজ। এখানে টোটাল দুইটা চারটা পাঁচটা সাতটা আটটা রুম রয়েছে। এই যে আমাদের রেস্টুরেন্ট, যেখান থেকে আমরা খাবার খাই, আর এত সুন্দর সমুদ্র ভিউ দেখতে দেখতে। তো চলেন দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক আজকের। আর আজকে খাবার আইটেমে নিছি, এখানে একটা কোরাল মাছ ফ্রাই আছে, সুন্দরী মাছ ফ্রাই আছে। দুইটা মাছই ট্রাই করব, যেহেতু সমুদ্রে আসছি সামুদ্রিক মাছগুলো ট্রাই করব। সালাদ দিয়েছে, ভর্তা দিয়েছে, ডাল দিয়েছে। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাবারটা সেরে নিচ্ছি।
বিকাল চারটা বাজে আর মাত্র দুপুরে খাবার খেয়ে বের হলাম এই সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটির জন্য। সেন্ট মার্টিন ভ্রমণে আজ আমাদের দ্বিতীয় দিন। গতকালকে আমরা এসেছিলাম। তো যারা মূলত এক রাতে প্ল্যান নিয়ে আসেন তাদেরকে কিন্তু দুপুরের মধ্যেই শিপে উঠে যেতে হবে। এজন্য সেন্ট মার্টিন আসলে আমি মনে করি অ্যাটলিস্ট দুই রাতের প্ল্যান নিয়ে আসা ভালো। আর সেন্ট মার্টিন ভ্রমণের জন্য এখানে জেটি বাজার আছে এবং ছেড়া দ্বীপটা রয়েছে, সেখানে যেতে পারেন। তো এই ট্রিপে আমরা ছেড়া দ্বীপটা স্কিপ করছি, ঘুরবো কিছুক্ষণ পরে। এখানকার এই যে বাইক ভাড়া দেয়, যেগুলোতে করে এই বিচ পারে ঘুরবো। আর আপনারা চাইলে ছেড়া দ্বীপও যেতে পারেন, যেটা আপনি খুব সকালে বা এই দুপুরে লাঞ্চের পরে যেতে পারেন, কারণ এখানে একটা জোয়ার ভাটার বিষয় আছে। তো যখন জোয়ার থাকে তখন সেন্ট মার্টিনে এই ছেড়া দ্বীপে যাওয়ার রাস্তাটা ডুবে যায়। আর এখন যখন ভাটা থাকবে তখন অনায়াসে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন ছেড়া দ্বীপে। তো সেন্ট মার্টিন এসে স্কুটি ভাড়া নিলাম, মানে গতবার আসছি সাইকেলে করে ঘুরছি, তো এবার এসে দেখলাম সমুদ্রের পাড়ে স্কুটি ভাড়া দেয়। তো স্কুটি ভাড়া নিয়ে সরাসরি চলে আসছি উত্তর বিচ থেকে পশ্চিম বিচে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম বিচ। আমি যখন মানে প্রথম এই সেন্ট মার্টিন ভ্রমণে আসছিলাম তখন কিন্তু এই পশ্চিম বিচে থেকেছিলাম। স্কুটিতে করে ঠিক এতটুকু পর্যন্ত আসলাম, সামনে যাওয়া যায় না, ওইখানে পুরো জায়গাটা প্রবাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর সমুদ্রের পানি আছড়ে পড়ছে এই পারে, সূর্য ডুবে গিয়েছে প্রায়। আর এইটা হচ্ছে সেই পশ্চিম বিচের বেশ কয়েকটা রিসোর্ট। তো সবাই সবার মতো করে উপভোগ করছে এই সময়টুকু।
তো আজকে রাতে আমাদের ডিনারের জন্য চলে আসছি পাঁচফোড়ন রেস্তোরাঁয়, অবকাশ রিসোর্টের পাশে এই রেস্টুরেন্টটা। তো এইখানে আজকে আমরা ক্যান্ডেল নাইট করব খুব সম্ভবত।
আজকের রাতের খাবারের জন্য আমরা চলে আসছি একদম সমুদ্রের পাড়ে। এটাকে বলে ক্যান্ডেল লাইট ডিনার। আইটেম আছে দেখেন, কাঁকড়া আছে, ফিশ বারবিকিউ, চিকেন বারবিকিউ। তো এত সুন্দর একটা আয়োজন করেছে এই যে আমাদের সেই জুয়েল ভাই। কেমন আছেন?
কি অবস্থা তোমার?
ভালো আছি ভাই। তো গতবার যখন আসছি আমরা সেন্ট মার্টিনে, এখানে লাঞ্চ করছিলাম, আমার মনে আছে মাচাং ঘরটায়। তো এইবার আপনি আমাদের জন্য স্পেশালি এরকম একটা ক্যান্ডেল লাইটের ডিনারের আয়োজন করেছেন, তাও আবার একদম সমুদ্রের পাড়ে। তো আমি জানতে চাচ্ছি যে এইটা মানে কি শুধু আমাদের জন্য নাকি যে কেউ চাইলে এটা আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
না, যে কেউ চাইলে করতে পারবে, যে কেউ চাইলে।
যে কেউ চাইলে করে দিতে পারবেন। যাই হোক, জুয়েল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। সেন্ট মার্টিন আসলে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে হবে কি, প্রিয় মানুষটাকে নিয়ে একদম সমুদ্রের পাড়ে বসে আপনারা এরকম একটা ডিনারের আয়োজন করতে পারবেন তার মাধ্যমে।
শুভ সকাল সেন্ট মার্টিন। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন এবং শেষ দিন হতে যাচ্ছে। বাজে সকাল এগারোটা, মাত্র ঘুম থেকে উঠলাম আর সকালে নাস্তাও করে ফেলেছি। তো আমাদের শিপ আজকে ছাড়বে বিকাল তিনটায়, অলরেডি রুম থেকে চেক আউট করে ফেলেছি। তো এখন কিছুক্ষণ এই সমুদ্রের তীরে ঘোরাঘুরি করব, এরপর দুপুরের খাবারটা খেয়ে বেরিয়ে যাব। তো উপভোগ করি এই সমুদ্র। তো ভ্রমণের ক্ষেত্রে ইদানিং আমি আতর ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা ফ্লেভারের আতর, যেগুলো আমি মিস্টিক আতর থেকে অর্ডার করেছি এবং এইটা মানে যখন যেখানে আমি ভ্রমণ করি ইদানিং সাথে রাখি। তো এটা সাথে রাখলে হয় কি অন্যরকম একটা শান্তির ব্যাপার আছে। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি তাদের পেজের নাম্বার এবং পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। আমরা চলে আসছি আমাদের দুপুরে খাবার খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন খাবার এখানে সব কিছু সাজানো থাকবে, যার যেটা পছন্দ নিয়ে খাবো। প্লাস এই যে দেখেন এই রেস্টুরেন্টটা সবচেয়ে ভালো লাগে এইখান থেকে মানে সমুদ্রটা আপনি খুব কাছ থেকে দেখতে পারবেন। আজকে তিনটা আইটেমে ভর্তা নিছি, বেগুন ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল দিয়েছে। আর আজকে লাক্কা মাছটা ট্রাই করব। তো আমাদের শিপ কিন্তু তিনটায়, আমরা এখন দ্রুত খেয়ে ফেলবো। বেজে গিয়েছে অলরেডি দেড়টার মতো। রিসোর্ট থেকে মাত্র মানে পাঁচ মিনিটের ভ্যানের পথ, ভাড়া পড়ছে দেড়শো টাকা। যদি অন্যান্য সময় আসতে চাইলে আপনার ভাড়া পড়বে শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখন শিপ ধরতে হবে। দুপুর দুইটা তিপ্পান্ন বেজে গিয়েছে। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন বারোয়ালি শিপ, যেটাতে করে আমরা যাব। আর এখানে কর্ণফুলী শিপটা আছে, পাশে আরেকটা শিপ আছে। তো আমাদের মতো সবাই কিন্তু শিপ অলরেডি চলে এসেছে।
সম্পূর্ণ দুরাত সেন্ট মার্টিন দ্বীপে কাটিয়ে আমরা আবারও শিপে করে রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের এই শিপ যাত্রা শুরু হয়েছিল। সমুদ্রপথে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ছয় ঘন্টা। এরই মধ্যে শেষ হতে যাচ্ছে আমাদের এবারের নতুন বছরে সেন্ট মার্টিন ভ্রমণ গল্প। আশা করি সেন্ট মার্টিন সংক্রান্ত সকল আপডেট তথ্য এই ভিডিওতে খুঁজে পেয়েছেন। তারপরও কিছু জানার থাকলে কমেন্ট বক্স তো আছেই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।